This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখো, দলীয় নেতৃত্বরা আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, কিছুদিন আগে অভিষেক একটি ইন্টারভিউ দিয়েছিলেন সব মানুষের জন্য যে এসআইআর এইসব ফর্মগুলো নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্প হবে এবং সেখানে যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয়, সবাই যেন সুন্দরভাবে সবকিছু করতে পারেন যাবতীয় যা, কারণ অনেক বৃদ্ধ মানুষ আছেন যারা ফর্ম ফিল আপ, ফর্ম তোলা, ফর্ম ফিল আপ করা সবার পক্ষে সম্ভব হয় না। তো সেই জন্যে ক্যাম্প তৈরি হবে সব সর্ব জায়গায় এবং সবাই পাশে থাকবেন সাধারণ মানুষের। এবং আমাদের দলের তরফ থেকে নির্দেশ ছিল সেখানে এমপিরা যাবে, সাংসদরা সেখানে ভিজিট করবে, যতটা পারবে তারা সম্ভব তাদের গিয়ে সাধারণের সাথে বসবে এবং দেখবে যাতে সবকিছু সুষ্ঠুভাবে হচ্ছে কিনা এবং সব মানুষের সবকিছু বিড়ম্বনা কিছু হচ্ছে কিনা। এবং যদি সেটা এমন পর্যায়ে যায় যেখানে কিছু সলভ করা যাচ্ছে না, তখন আহ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানোর নির্দেশ আছে। তো সেই জন্য সেই প্রথাগত অনুযায়ী সেই নির্দেশ আমরা পালন করছি এবং সেই অনুযায়ী আজকে আমি চুঁচুড়াতে এসেছি এবং কিছু কিছু ওয়ার্ডে যাচ্ছি যেখানে এরকম ক্যাম্প হচ্ছে এবং যাতে সাধারণ মানুষও ঠিকঠাকভাবে সবকিছু পাচ্ছেন কিনা, সুবিধা সবকিছু হচ্ছে কিনা সেটা জানার জন্য।
দিদি, যারা আপনার লোকসভাতে প্রায় কয়েক হাজার ভোটার যারা দু হাজার দুয়ে ভোট দিয়েছে, আগে পরে ভোট দিয়েছে, এবং তার মধ্যে কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় আর্মিতেও চাকরি করতেন, এরকম অনেকজনকার নাম বাদ গেছে, কি বলবেন?
না, সেটা কি কারণে বাদ গেছে সেটা খুঁজে বার করতে হবে। তাদের শুধু সবকিছু পেপার যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাদের যদি আধার থাকে, তাহলে বাদ যাওয়া তো কখনোই নয়। কারণ এটা এটা দল থেকে এটাও নির্দেশ যে কাউ কোনো যে ভোটের উপযুক্ত তার নাম কোনো সময় বাদ যাবে না, একটা ভোটারের নামও বাদ যাবে না, সেটা হতে দেওয়া হবে না। তার যদি পেপার ওয়ার্ক ঠিক থাকে তাকে নিশ্চয়ই তার ব্যবস্থা করা হবে এবং সে যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থাও করা হবে। তার জন্যই এই ক্যাম্প, তার জন্যই মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি এবং তার জন্যই তাদের পাশে দাঁড়িয়ে আমরা সাহায্য করবো যাতে সে ভোট দিতে পারে। যদি সে পশ্চিমবাংলার মানুষই না হয়, যদি সে অন্য শহরের মানুষ হয় সেটা আলাদা কথা, কিন্তু সে যদি পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করে এবং পশ্চিমবাংলায় সে থাকে, তার আধার যদি এখানকার হয়, তাহলে সে ভোট দিতে বাধ্য।
দিদি, আপনার বলাগড় বিধানসভায় যেটা হয়েছে যে বাকুলিয়ার বিভিন্ন জায়গায় দেড় হাজার মতন ভোটার লিস্টে দু হাজার দুয়ে তার নাম আছে, কিন্তু ভোটার লিস্টে নাম বাদ যাচ্ছে।
মানে এক একটা গ্রামে প্রায় পনেরোশো এক হাজার করে প্রায় বাদ গেছে।
গ্রামে।
সেটাই দেখার যে কেন সেটা বাদ যাচ্ছে এবং তার জন্যই ক্যাম্প তৈরি হচ্ছে এবং তার জন্যই সেখানকার প্রধান হোক, উপপ্রধান হোক, ব্লক সভাপতি হোক, যারা রয়েছেন, যারা তত্ত্বাবধান করছেন, তারা নিশ্চয়ই দেখবেন বাদ যাবে কেন সেটা নিয়ে, সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন দেখার জন্য।
কোনো চিন্তা নেই, কারোর কোনো চিন্তা করার ব্যাপার নেই, কেউ টেনশন করবেন না, কেউ আপসেট হবেন না, সবার ভোটের অধিকার আছে এবং আপনারা নিশ্চিন্তভাবে ক্যাম্পে আসুন। কাগজপত্র যা আছে, প্রচুর মানুষ আমরা এখানে রয়েছি যারা আপনাদের পাশে দাঁড়াবো সবসময় এবং আপনাদের যাতে সুনিশ্চিতভাবে সব রকম ভাবে আপনাদের সহায়তা করা হয় তারা সেটা আমরা দেখব। এবং আপনারা যাবতীয় form fill up, form collect করা থেকে ফর্ম ফিল আপ করা থেকে সবকিছুর জন্য আমরা পাশে আছি। আপনারা আসবেন এবং নির্দ্বিধায় এসে ফর্ম ফিল আপ করে জমা দিন, আপনারা ভোট দিতে পারবেন।
না, সেটা একদম ধরাশায়ী হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
ঠিক আছে, দেখা যাক না বিহারে বিহারে কি হচ্ছে সেটা বিহাররা বুঝছে। আমাদের পশ্চিমবাংলা নিয়ে আমরা এখনো সুনিশ্চিত, আমরা জানি পশ্চিমবাংলায় কি হতে চলেছে, পশ্চিমবাংলার মানুষ আহ কাকে ভালোবাসেন, পশ্চিমবাংলার মানুষ কার জন্য আবেগপ্রবণ, সেটা আমরা খুব ভালো করে জানি। আমরা পশ্চিমবাংলার কথা ভাববো।
বিরোধীরা বলছে যে বিহারের পর বাংলা টার্গেট, সেটা নিয়ে কি বলবেন?
অনেক অনেক শহরের পরেই বাংলা টার্গেট ছিল বিগত বহু বছর ধরে, কিন্তু বাংলা বাংলার রূপ দেখিয়ে দিয়েছে প্রত্যেক বছরই। বাংলাকে টার্গেট করে কোনো লাভ নেই। আগামী দিনে বাংলায় কি হবে সেটা আমরা সবাই জানি। আহ মানুষ জানে যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য কি রকম ভাবে ভাবেন, মানুষকে কোন জায়গায় রাখেন, মানুষের আবেগের সাথে উনি মিশে আছেন, মানুষের ভালো মানুষের মন্দ সবকিছু তার হাতে, এবং তিনি মানুষের কথা চিন্তা করেই আগামী দিনে কাজ করেছেন। এবং মানুষ এটাও জানেন যে বিজেপি মানুষের জন্য কিভাবে কাজ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য আগামী গত এতগুলো বছর ধরে কিভাবে রয়েছে।
যদি বিহারে যে বিধানসভার নির্বাচনের ফল হয়েছে সেখানে কংগ্রেস পুরোপুরি ধরাশায়ী হয়েছে এবং যে ভোট কৌশলী প্রশান্ত কিশোর যিনি প্রার্থী এবারে দিয়েছিলেন তার তিনি খাতাই খুলতে পারলেন না, সেটা নিয়ে কি বলবেন?
দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যজনক ঘটনা একটি, যেটা আশা বিরূপ, এটা আমরা কখনো আশা করিনি, কিন্তু সেটা ঘটেছে। তো এখন যেটা হয়েছে সেটা তো হয়েছে, সেটা মেনে নিতে হবে। আগামী দিনে আমাদের এখন চেষ্টা করতে হবে পশ্চিমবাংলার মানুষ যাতে ঠিক ঠিকভাবে চলতে পারে, ঠিকভাবে মানুষকে আমরা বোঝাতে পারি, ঠিকভাবে মানুষের পাশে আমরা থাকতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করছেন, এটাই তো এটাই তো মূল বক্তব্য তাহলে আমাদের। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেখানে অনুসরণ করা হয় সেখানে পশ্চিমবাংলা অনেকটা এগিয়েই আছে। দুর্ভাগ্যজনক ঘটনা এবং আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। এরকম ধরনের ঘটনা ঘটা উচিত না। বিজেপি সরকার যেখানে রয়েছেন তারা এত নেতিবাচক বক্তব্য রাখেন, তাদের তো দেখা উচিত যাতে সাধারণ মানুষ সুরক্ষিত থাকে, দেশ সুরক্ষিত থাকে, সব থেকে বড় কথা। সেখানে সেই দিকে একটু নজর বেশি রাখা উচিত, পশ্চিমবাংলার দিকে না নজরটা বেশি না রেখে আর।
দিদি, দেখা যাচ্ছে যে যে যারা মানুষ বাছায় ডাক্তার, অধিকাংশ ডাক্তারদের নাম এই জঙ্গি কার্যকলাপে উঠে আসছে, সাদা কলার তত্ত্ব, সেটা নিয়ে কি বলবেন যে যারা প্রাণ বাঁচায় তারা কি প্রাণ নিয়ে নিচ্ছে? ভারতেরই তারা।
হ্যাঁ, মানে এটা এটা তো মানে এটা খুবই অবাক হয়ে যাওয়ার মতন একটা ঘটনা এবং দুর্ভাগ্যজনক ঘটনা, যেরকম ধরনের জিনিস সব বেরিয়ে আসছে ভেতর থেকে, যেটা আশানুরূপ। বোঝা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি ভেতরকার ব্যাপার কি। এটা তো সেন্ট্রাল থেকেই বার করবে কি ঘটনা কি ব্যাপার, এত বড় একটা দল তারা বার করবে সবকিছু খুঁজে বার করবে।